সুপরিকল্পিতভাবে যেভাবে তাদের ব্রেইন ওয়াশ করা হলো এবং আজকেও ওয়াশ করা হচ্ছে, এ বিষয়ে একটু বলেন please.
Doctor Zafar Iqbal sir status তো না, উনি একটা চিঠি লিখেছিলেন, ওইটা আমার কাছে আছে, আমি একটু বলি। ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়, তবে আমি মনে হয় আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইবো না। ছাত্রছাত্রীদের দেখলেই হয়তো মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। আর যে কয়দিন বেঁচে আছি আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। একটাই তো জীবন, সেই জীবনে আমার যেন নতুন করে আমার কেন নতুন করে রাজাকারদের দেখতে হবে। মোহাম্মদ জাফর ইকবাল, 15/7/2024। তো এই কথাটা বলার পরে জাফর ইকবাল স্যারকে নিয়ে যেই পরিমাণ মানে হেট স্পিচ, হেট ক্যাম্পেইন শুরু হলো, মানে এটা অকল্পনীয়। ওনাকে পুরোপুরি মানে ওনাকেই পারলে যেন একেবারে রাজাকারের মতন ঘৃণ্য ব্যক্তি বানায় দেওয়া হলো। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে তারা যখন নিজেদেরকে রাজাকার বলে দাবি করলো, তারা কিন্তু পাশাপাশি একটা জিনিস দাবি করলো যে না, এই শেখ হাসিনা বলছে বলে আমরা নিজেদেরকে রাজাকার বলতেছি। হ্যাঁ, শেখ হাসিনা আমাদেরকে গালি দিছে তাই আমরা নিজেদেরকে রাজাকার বলছি। এখন আপনি যদি তখনকার প্রেক্ষাপট দেখেন এবং আজকের দিনের প্রেক্ষাপট দেখেন এক বছর পরের, তাহলে আপনি কিন্তু এই জিনিসটা পরিষ্কার যে তারা আসলে ঘৃণা ভরে রাজাকারকে আপন করে নাই, তারা কিন্তু আপন করে নিয়েছে, কারণ তারা আসলেই রাজাকার। এবং তারা শুধু যে রাজাকার না, তার বাপও যে রাজাকার, তার দাদাও যে রাজাকার, সেটা গতকালকে স্লোগান দিয়ে জানাই দিছে। হ্যাঁ, তো ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল উনি কিন্তু আমাদের প্রজন্মের, আমাদের আগের প্রজন্মের কথা বলতেছি, আমাদের আগের প্রজন্মের, কিন্তু উনি যে বইগুলো লিখছেন সেগুলো পড়েই তো আমরা বড় হয়েছি, আমাদের প্রজন্মের কথা বলতে পারি। উনি কিন্তু খুব সুন্দরভাবে একটা মানে উনি আমাদের লিটমাস টেস্ট, লিটমাস টেস্টে যেমন পরিষ্কার হয়ে যায় যে কোন খার, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল হচ্ছেন আমাদের প্রজন্মের লিটমাস টেস্ট। উনি যখন দাঁড়িয়ে যেই কথাটা বলেন সেই কথাটা সত্য ফলে। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যখন দাঁড়িয়ে বলেছেন যে এরা রাজাকার, আমার এদের মুখ দেখতে ইচ্ছা করতেছে না, তখন অনেকেই বিপক্ষে কথা বলেছেন, কারণ অনেকেই ওই সময়ের প্রেক্ষিতে মনে করেছিলেন যে না, শেখ হাসিনা এই কথাটা বলেছেন বলে তাহলে এই ছেলেগুলো খেপে গেছে। আসলে তো তারা খেপে নাই। তাদের কথা কি, আপনি এই যে সাদিকের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে সভাপতি না সেক্রেটারি সাদিক, সে যে একটা লেখা লিখেছে আগস্টে, গত আগস্টে লেখা লিখেছে যে এই আন্দোলনটাকে সরকার বিরোধী আন্দোলনে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল শুরু থেকে, এবং আওয়ামী লীগ এই আন্দোলনের যে মূল দাবি সেই মূল দাবি মেনে নিয়েছিল।
তারপরে তারা এই আন্দোলনের মূল দাবি থেকে সরে এসে সরকার পতনের আন্দোলনে গেছে। হ্যাঁ, তার লেখায় এটা পরিষ্কার, সে পরিষ্কার ভাষায় লিখেছে যে এই আন্দোলনের উদ্দেশ্যটা ছিল সরকার পতন। সে যেভাবেই হোক, আওয়ামী লীগ যদি আজ প্রথম দিনও মেনে নিত তাহলে এটাকে লিঙ্গার করা হতো। হ্যাঁ, তো ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যখন এই কথাটা বলেছেন, এটা খুব স্বাভাবিক কথা যে একজন যদি নিজেকে সবচেয়ে ঘৃণ্য বস্তুটা হিসেবে নিজেকে অভিহিত করতে চায়, তার মানে তার ভেতরে কোনো সমস্যা আছে। এবং শেখ হাসিনা কিন্তু তাদেরকে রাজাকার বলে নাই। শেখ হাসিনা বলেছিলেন যে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে আমি কোটা দিব নাকি রাজাকারের বাচ্চাদেরকে কোটা দিব। এখানে কি কোনো জায়গায় বলা আছে যে আন্দোলনকারীরা রাজাকারের বাচ্চা? তা কিন্তু বলা নাই। অথচ এক বছর পরে এসে দেখেন সেই রাজাকারের বাচ্চাদের জন্য এখন কোটা নির্ধারণ করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কোটা বাদ দিয়ে রাজাকারের বাচ্চারা এখন কোটা নিচ্ছে।
ইয়েস।
তো এইটা তো খুব পরিষ্কার যে তারা রাজাকারের বাচ্চা, তাদের বাপ রাজাকার, তাদের দাদা রাজাকার, এবং তারা বাংলাদেশকে দখল করেছে। তারা জানে যে তারা ভোটে জিতে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। তারা জানে বাংলাদেশের 18 কোটি মানুষ কখনো জামাত শিবিরের পিছনে গিয়ে দাঁড়াবে না, কখনো কোনো রাজাকারের পিছনে গিয়ে দাঁড়াবে না। এই কারণে তারা এই ধরনের ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করেছে। আমাদের জাতির দুর্ভাগ্য, বাঙালি জাতির দুর্ভাগ্য, আমাদের ইতিহাসে বারবার এরকম ষড়যন্ত্র এসেছে, ষড়যন্ত্র করে এই ধরনের ক্ষমতা দখল করা হয়েছে, কিন্তু ফলাফলটা ভালো আসে নাই। আপনি যদি ওই ইতিহাসের কথায় যান, মীরজাফরকে কি বাঙালি ভালোবাসে না গালি দেয়? এটা তো আজকের জন্ম না তার। 1757 সালে হচ্ছে পলাশির যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, আপনি যদি 1971 সালের কথা বলেন, এই যে রাজাকার যারা ছিল, হ্যাঁ, তাদেরকে মানুষ কি ঘৃণার চোখে তো দেখে, যেই কারণে তারা পরিচয় দিতে লজ্জা পাইতো। হ্যাঁ, তো আজকের দিনে 2024 সালে যারা রাজাকার, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল পরিষ্কার ভাষায় দেখায় দিছে যে এরা রাজাকার, এদের কারণে এদের মুখ দেখতে ঘৃণা হয়, জীবিত থাকাকালীন উনি এদের মুখ দেখবেন না। হ্যাঁ, ইতিহাসে এদের পরিচয় ওই ঘৃণিত, ওই জঘন্য পরিচয় হিসেবেই থাকবে। যারা পুলিশ হত্যা করেছে, যারা মেটিকুলাস ডিজাইনে মানুষকে উস্কায় দেওয়ার জন্য শিশু হত্যা করেছে, 20টা শিশুর হেডশট হয়েছে, হেডশট কেউ সাধারণ মানুষ করতে পারে না, বছরের পর বছর ট্রেনিং নিতে হয় স্নাইপারদেরকে হেডশট করার জন্য, কারণ একটা মানুষের শরীরের ভিতরে সবচেয়ে ছোট অংশটা হচ্ছে মাথাটা, যে মাথাটার মুখে লাগলে হবে না, চোখে লাগলে হবে না, ঠিক মাথায় লাগতে হবে। এটা হচ্ছে সবচেয়ে ছোট লক্ষ্যবস্তু। সেইখানে যারা শিশু হত্যা করে, যারা মানুষ হত্যা করে, যারা পুলিশ হত্যা করে, গণহত্যা, পুলিশ হত্যাটা কিন্তু গণহত্যা, জাতিসংঘের বিচারে গণহত্যা, এবং তারপরে এসে তারা সিদ্ধান্ত দিয়েছে যে পুলিশ হত্যার কোনো বিচার হবে না।
এদেরকে তো এত সহজে ইতিহাস ছেড়ে দিবে না। আজকের দিনে হয়তো ছেড়ে দিচ্ছে মানুষ, আজকের দিনে হয়তো ভয় পাচ্ছে, আজকের দিনে হয়তো সামনে গিয়ে দাঁড়াইতে কথা বলতে ভয় পাচ্ছে, আজকের দিনে হয়তো লিখতে ভয় পাচ্ছে, আজকের দিনে হয়তো পত্রিকায় প্রকাশ করতে ভয় পাচ্ছে, কিন্তু এত সহজে তো ছেড়ে দিবে না।
হুম, হুম।
বজলুল হুদা, আমার এলাকার মানুষ, চুয়াডাঙ্গার মানুষ, বঙ্গবন্ধুর হত্যাকারী, বলেছিল আমার হাতে চুল গজাবে, যেদিন বঙ্গবন্ধু হত্যার বিচার হবে সেদিন এই বজলুল হুদার হাতে চুল গজাবে। বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে, বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে, তাদের ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে।
হয়েছে।
1971 সালে যারা খুন করেছে, 1971 সালে যারা গণহত্যা করেছে, আমরা, আমাদের প্রজন্ম সেই গণহত্যার প্রতিশোধ নিয়েছি, সেই গণহত্যার বিচার করেছি, সেই গণহত্যার বিচারে দরকার হলে আইন সংশোধন করাইছি।
হুম। বিচার।
আমরা করছি না? কত বছর পরে এসে করছি। এই হত্যাকাণ্ডেরও বিচার হবে। এই যারা আজকের মেটিকুলাস ডিজাইনের সাথে সম্পৃক্ত, যেই সন্ত্রাসীরা, যে জঙ্গিরা সম্পৃক্ত, এদের সবার একটাই লক্ষ্য, সবাই কপালে একটাই লেখা হয়ে গেছে ম্যানিলা।
বিচার।
ম্যানিলা রশি তাদের কপালে আছে, তাদের গলায় পড়তে হবে। আজ হোক, কাল হোক, 10 বছর পরে হোক, 50 বছর পরে হোক, আমি শুধু এতটুকুই চাই, আমি 50 বছর পরে যদি হয় আমি যেন বেঁচে থাকি, এটা ঝুলতে দেখলে আমি শান্তি নিয়ে মরতে পারবো।